নবদ্বীপ থানার কৃষ্ণনগর জেলা পুলিশের উদ্যোগে মায়াপুর পুলিশ ফাঁড়ির নিকটে আসন্ন রথযাত্রা ও মহরম উৎসব উপলক্ষে একই সঙ্গে সাধু ও মৌলবীদের নিয়ে সমন্বয় সভা করলেন প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকেরা। বুধবার আনুমানিক বেলা 12টা নাগাদ মায়াপুর যুব আবাস কেন্দ্রে এই সমন্বয় সভায় উপস্থিত ছিলেন নবদ্বীপের বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা, জেলা সভাধিপতি তারান্নুম সুলতানা, নবদ্বীপ থানার আইসি জলেশ্বর তিওয়ারি সহ প্রশাসনের একাধিক উচ্চপদস্থ কর্মচারীরা। যেহেতু হিন্দু ও মুসলমান সম্প্রদায়ের দুটি অন্যতম প্রধান উৎসব রথযাত্রা ও মহরম দুটি দিনই প্রায় পাশাপাশি পড়েছে, সেই কারণে এদিন মায়াপুর ও অন্যান্য মঠের সাধু সন্ন্যাসীরা ছাড়াও উপস্থিত ছিলেন একাধিক মুসলমান সম্প্রদায়ের মৌলভী ও অন্যান্য ব্যক্তিবর্গরাও। এদিন নবদ্বীপ থানার আরক্ষা আধিকারিক জলেশ্বর তিওয়ারি জানান, আসন্ন রথযাত্রা ও মহরম উপলক্ষে বেশ কিছু নিয়মবিধি। তার মধ্যে অন্যতম, রথের সময় মায়াপুর ইস্কন মন্দিরের রথ রাজাপুর মন্দির থেকে মায়াপুর মন্দিরে আসার সময় জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবীর প্রসাদ হিসেবে একাধিক বাতাসা সাধু সন্ন্যাসীরা ভক্তদের দিকে ছুঁড়ে মারেন, যার ফলে সেই বাতাসা কুড়িয়ে পেতে লেগে যায় ভক্তদের মধ্যে তাড়াহুড়ো, যার ফলে যে কোনো মুহূর্তে সম্ভাবনা থাকে পদপিষ্ট হওয়ার। তিনি সাধু সন্ন্যাসীদের অনুরোধ করেন প্রসাদের সেই বাতাসা ভক্তদের দিকে না ছুঁড়ে হাতে দেওয়ার। এছাড়াও মায়াপুর ইস্কনের রথে মূল রাস্তায় বেরোনোর সময় অন্য কোনো মঠ মন্দিরের রথ যাতে রাস্তার পাশে শুধুমাত্র দাঁড়িয়ে না থাকে, সেই দিকে নজর রাখতে বলেছে অন্যান্য মঠ মন্দিরগুলিকে। এতে ভিড় ও যানবাহনের চলাচলের সমস্যা হয়ে দাঁড়াতে পারে বলে জানান তিনি। এছাড়াও সুস্থ ও স্বাভাবিকভাবে আইন শৃঙ্খলা বজায় রেখেই উৎসব পালন করতে সাধারণ মানুষকে অনুরোধ করেন তিনি।
যেসব মঠ মন্দির রথযাত্রা আয়োজন করেছেন, তাদেরকে আমার সবিনয় নিবেদন যে যখন প্রসেশন যায় তখন হাজার হাজার লোক থাকে এবং রথ বিভিন্ন জায়গাতে দাঁড়িয়ে যেসব মানে ডিভোটি যারা প্রসাদ দেয় জগন্নাথকে, সেই পুজোটা হওয়ার পর যিনি মহারাজ রথে থাকেন তিনি বাতাসা ছড়ান। তো সেই ছড়ার সময় হুড়োহুড়ি পড়ে এবং সেখানে যে কোনো মুহূর্তে যে কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনাই বেশি। তাই আমার অনুরোধ, যদি রথের থেকে যারা নিচে আছেন সেই প্রভুদেরকে দিয়ে প্রভুরা যদি হাতে হাতে দিয়ে দেন, এটা যদি করা যায় বা এটা করা দরকার for avoiding any incident or avoiding any কারণ ওই উপর থেকে রথের উপর থেকে ছড়িয়ে দিচ্ছেন রোডের উপরে, প্রসাদ তো ভেঙে টুকরো হয়ে যাচ্ছে, সেটাই কুড়িয়ে খাচ্ছে সবাই, ভগবানের প্রসাদ আছে যেহেতু। তো এটাতে মানে আপনারা নিজেরাও জানেন, ছেলে মেয়ে হাবি জাবি সেটা পাওয়ার জন্য হুড়োহুড়ি করে। তো এটা যেন রেস্ট্রিকশন করা হয় এবং এটা যেন আমরা যেটা বললাম যদি সেটা করেন ভালো হয়। দ্বিতীয়ত হচ্ছে আমি যোগপীঠ যিনি মহারাজ আছেন তাকে এই করব, মানে রিকোয়েস্ট করব যে ইস্কনের রথগুলো পার হওয়ার পরে আপনার রথটা রোডের উপর বার করবেন, কারণ আপনি রোডের উপর রেখে দিলে আপনার যে একটা গ্যাদারিং থাকে, ইস্কনের যে গ্যাদারিংটা আসে সেটাতে একটু অসুবিধা হয়। আপনি কাইন্ডলি একটু ওই মানে রোডে না হয়ে গেটের মুখে রাখুন, সাজিয়ে সব কিছু রাখুন, ইস্কন পার হবে, তারপরে আপনি পার করে আমরা তো থাকবোই, আপনার জন্য সবচেয়ে সুবিধা হবে। দ্বিতীয়ত হচ্ছে যে যারা টোটো চালক আছেন, বাস আছেন, তাদের জন্য যে নো এন্ট্রির নির্দেশ আছে, ফ্রম 11টা থেকে নো এন্ট্রি হবে, ফ্রম 11টা থেকে নো এন্ট্রি হবে, সেই নো এন্ট্রির নির্দেশ মেনে চলবেন, অন্যথায় আইন কিন্তু চলবে না। যত্রতত্র টোটো দাঁড় করাবেন না, একদম একগাদা ভিড় যাবে, লোককে উঠাবেন না। দ্বিতীয়ত যে টোটোদের মধ্যে একটা অসাধু ব্যবসা শুরু হয়েছে, যে আপনারা হয়তো ওই মাসির বাড়ি থেকে তুললেন, ওই ইস্কন বা অন্য দিকে যেতে যেতে আপনার যথেচ্ছ ভাড়া আপনারা নিয়ে নিচ্ছেন যাত্রীদের কাছ থেকে, এটা রিপোর্ট হচ্ছে। আপনাদের বাই চান্স যাত্রীরা যদি কোনো জিনিস মিসিং হয়ে যায় আপনাদের টোটোতে, সেই জিনিসটা আপনারা পুলিশেও রিপোর্ট করছেন না, পুলিশও জমা দিচ্ছেন না, যাত্রীকেও ফেরত দিচ্ছেন না। এরকম দু তিনটা টেলিফোন, দু তিনটা কমপ্লেন আমাদের কাছে এসেছে। তাই আমি টোটো অটো যারা চালান তাদেরকে আমি অনুরোধ করব একটু স্বচ্ছতা রাখুন, কারণ এটা ইন্টারন্যাশনাল জায়গা, এখানে ভারত শুধু নয়, ভারতের বাইরেও লোকজন আসে। আমাদের যাতে ভালো এই দিকটা বাইরে প্রস্ফুটিত হয়, জানবে যে হ্যাঁ আমরা ইন্ডিয়ান আছি, আমরা অত অসাধু নই, আমাদের এটা দেখতে পাই।